আরে মিমি, তুমি বাসার মধ্যে এগুলো কি নিয়ে আসতেছো বলো তো? মিমি আবার কি আনলো?
আমি আমার জন্য একটা বন্ধু নিয়ে আসছি যে আমার সাথে সবসময় থাকবে আর আমি ওর সাথে কথা বলবো।
আজকে বন্ধু হয় যা বাইরে রেখাই।
না, ওকে আমি আমার সাথে রাখবো।
হে হে, এই মেয়েকে নিয়ে কি যে করি।
তোমরা এই বিষয় নিয়ে আমার সাথে একদম কোনো কথা বলবে না।
মিমি, এটা ঠিক না মা।
আমি অত ঠিক ভুল বুঝি না, ও আমার বন্ধু আর আমার সাথেই থাকবে।
দুই দিন সময় দিলাম, দুই দিনের মধ্যে তুমি বাইরে রেখে আসবে।
ধুর, ভাল লাগে না।
মিমি খেয়ে নে আয়।
আসতেছি মা। না বন্ধু, তুমি আগে খাও।
আরে গাছকে কখনো খাইতে পারে?
কে বলতে পারে না, এই দেখো ও খাইতেছে।
এ তো দেখি মহা মুশকিল। না, যেভাবে হোক মিমিকে গাছটা থেকে আলাদা করতেই হবে। বন্ধুরা, মিমি কোত্থেকে একটা গাছ এনে অনেক মাতামাতি করতেছে, তাই তো মিমির জন্য একটা জিনিস বানাবো যাতে মিমি এটা পেলে ওটা ভুলে যায়।
দেখো এগুলো আমার বন্ধু আমায় দিছে।
আহ আসলে বোন জানেই না যে আমি ওকে রাতের আধারে এগুলো চুপি চুপি দিয়ে আসছি। ওর বন্ধু দিয়েছে বলে ও যতটা পরিমাণ খুশি হয়েছে, হয়তো আমি দিলেও এতটাও খুশি হইতো না। আসলে মিমি ওর বন্ধুকে অনেক ভালোবাসে। যাই হোক বন্ধুরা, আমার এই কিউট বোনটাকে এগুলো পরে কেমন লাগতেছে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।